আগে জানতাম না। মারদাঙ্গা অ্যাকশন লুক দেখে অনেকে তো কেজিএফ সাথে তুলনা করছে। Shakib খানের অ্যাকশন, গেটআপ এবং ডায়লগ, সিনেমা ফটোগ্রাফি ছিল চোখ জোড়ানো। এই ছবি দিয়ে সুপারস্টার Shakib Khan বাংলা চলচ্চিত্রকে বহির্বিশ্বে নতুনভাবে পরিচয় করিয়ে দিবে। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় চলছে তুফান ঝড়। অনেক Shakib ভক্তদের অনেক দিনের আশা পূরণ হতে চলেছে তুফান ছবির মাধ্যমে এবং অনেক Shakib হেটার্স যারা আছেন তারাও এক বাক্যে বলতে বাধ্য হচ্ছে, এটা কি ছিল, এটা কি আমাদের Shakib Khan? এই অসম্ভবকে সম্ভব করেছেন মেধাবী পরিচালক রায়হান রাফি।
আর এর ব্যত্যয় ঘটিলে।
টিজারে শেষ অংশে ভয়ঙ্কর চমক দেখালেন জাত অভিনেতা চঞ্চল চৌধুরী। চঞ্চল চৌধুরীর ডায়লগ এখন সবার মুখে মুখে। তুফান খুব ভয় পাইছি রে, হা হা হা।
তুফান খুব ভয় পাইছি রে।
1 মিনিট 21 সেকেন্ডের টিজারে যেভাবে ধরা দিলেন Shakib Khan, তাতে বলা যেতে পারে সিনেমা মুক্তির পর প্রতিটা সিনেমা হলে তুফান বয়ে যাবে, এমনটা আশা করেছেন সিনেমা প্রেমীরা। তুফানের টিজার আপনার কাছে কেমন লাগলো জানতে ভুল করবেন না। ধন্যবাদ। ভাই রে ভাই, এটা কি ছিল? পুরাই মাথা নষ্ট। সুপারস্টার Shakib খানকে যে এভাবেও দেখানো যেতে পারে।